আসসালামু আলাইকুম। আপনি কি নতুন ব্যবসা শুরু করেছেন কিংবা ব্যবসা করার চিন্তাভাবনা করছেন? আপনি কি জানেন আপনার ব্যবসার প্রতিটি ধাপে আইনি বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ? একটি ছোট ভুল আপনার ব্যবসার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। ব্যবসার প্রয়োজনীয় আইনি সেবা দিয়ে আপনার ব্যবসার অগ্রগতি নিশ্চিত করতে আমরা কানেক্টিং ডটস বাংলাদেশ আছি আপনার পাশে। আমাদের লক্ষ্য আপনার ব্যবসার প্রতিটি আইনি প্রক্রিয়া সঠিক পথে পরিচালিত করা, যাতে আপনি নিশ্চিন্তে আপনার মূল ব্যবসায় মনোযোগ দিতে পারেন। আপনার নতুন ব্যবসার প্রথম পদক্ষেপ হলো সঠিকভাবে কোম্পানি নিবন্ধন এবং প্রোফাইল তৈরি। আমরা আপনাকে সাহায্য করে থাকি আপনার ব্যবসার ধরন অনুযায়ী সঠিক রেজিস্ট্রেশন ফরম্যাট বেছে নিতে, নীতিমালা মেনে প্রোফাইল ডেভেলপ করতে এবং প্রয়োজনীয় সব কাগজপাতি তৈরি করতে। এর ফলে আপনি দ্রুত ও সঠিকভাবে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। আমরা আইনি সহায়তার পাশাপাশি ট্যাক্স এবং ভ্যাটের পরামর্শ দিয়ে থাকি। ট্যাক্স এবং ভ্যাটের সঠিক ব্যবস্থাপনা ছাড়া ব্যবসা সঠিক পথে এগোতে পারে না। আমাদের বিশেষজ্ঞ দল আপনাকে সঠিক ট্যাক্স রিটার্ন ফাইলে সাহায্য করে, ভ্যাট সংক্রান্ত নীতিমালা সম্পর্কে অবহিত করে এবং আইনি জটিলতা থেকে মুক্ত রাখে। এটি শুধু আপনার অর্থ সাশ্রয় করে না, বরং আপনার ব্যবসার সুনাম বৃদ্ধি করে। এছাড়াও আমরা কোম্পানি অপসারণ প্রক্রিয়ায় আপনাকে সাহায্য করে থাকি। কখনো কখনো ব্যবসা বন্ধ করার সিদ্ধান্ত নিতে হয়। এটি একটি কঠিন প্রক্রিয়া হলেও আমরা আছি আপনার পাশে। আমাদের টিম নিশ্চিত করে আপনার ব্যবসা বন্ধ করার সময় সব আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। এছাড়াও আমরা প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করতে, আইনি জটিলতা এড়াতে এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি স্বচ্ছ ও ঝামেলামুক্ত রাখতে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা নির্বিঘ্নে শুরু হোক, এটাই আমাদের লক্ষ্য। এছাড়াও আমরা ইন্টারনাল অডিট সার্ভিস দিয়ে থাকি। আপনার ব্যবসার আর্থিক লেনদেন এবং কার্যক্রম সঠিক পথে পরিচালিত হচ্ছে কি না তা নিশ্চিত করতে ইন্টারনাল অডিট অপরিহার্য। আমাদের ইন্টারনাল অডিট সেবা আপনাকে সাহায্য করে ব্যবসার লেনদেন বিশ্লেষণ করতে, সম্ভাব্য দুর্বলতা নিশ্চিত করতে এবং ভবিষ্যতের জন্য উন্নয়নমূলক সিদ্ধান্ত নিতে। আমাদের সেবার মাধ্যমে আপনি একটি নিরাপদ এবং শক্তিশালী ব্যবসা পরিচালনা করতে পারবেন। কানেক্টিং ডটসের লিগ্যাল সেবা আপনার জন্য বিশেষ কেন? আমাদের টিমের রয়েছে অভিজ্ঞ লিগ্যাল এক্সপার্ট। আমরা শরিয়া সম্মত পদ্ধতিতে কাজ করি, আপনার ব্যবসার প্রয়োজন অনুযায়ী সেবা কাস্টমাইজ করি। আমাদের সেবা শুধু আইনি জটিলতা সমাধানে সাহায্য করা না, বরং আপনার ব্যবসাকে একটি সুরক্ষিত এবং মজবুত অবস্থানে নিয়ে যাওয়া। আপনার ব্যবসায়ের আইনি বিষয়গুলো সমাধানের জন্য কানেক্টিং ডটসে আসুন। আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.connectingdots.com.bd। Visit করুন অথবা সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ পাঠান।